কবি আমি নই, তুমি তা ভালো করেই জানো। দেশ পত্রিকা জানে, সুন্দরগড়ের পাহাড়গুলি জানে। যুগ যুগ ধরে তোমার ওই পটলিতে বেঁধে রাখা আমাদের রংচটা গরিব জামা কাপড়গুলি, তারাও তো একদিন জেনে ফেলেছিল এই সব কথা। কারখানায় কাজ করা মানুষরা কবি হয় নাকি? তাদের বন্ধু থাকে না, আত্মীয় থাকে না, স্বজন থাকে না, বিয়ে বাড়িতে কেউ তাকে ডাকে না, নেমন্তন্ন করে খাওয়ায় না। বছরের পর বছর ধরে তারা বাঁশ বন পেরিয়ে যায় ডোমকানা হয়ে। তাদের শুধু টান ওঠে বুকে, টান পড়ে। যেভাবে রাজগাংপুরের চম্পা দিঘিতে জলের উপরে টান মারে কদবেল গাছের ছায়া, বনগাদার পাতাগুলি ঝিমোতে থাকে চ্যারিয়ট সিমেন্ট কারখানার ঝোপে, ঠিক সেই রকম আমিও ঝিমোই। তোমার কথা ভাবি, ৮ মাসের ছেলের কথা। হামা দিয়ে আমার কোলে ঝাঁপিয়ে পড়ল কেমন। ছেলের মুখে কি সুন্দর যে তোমার বুকের দুধের সুবাস। কি ভালো যে আমার জামায় তার দই তুলে দেওয়া। রান্নাঘরে ভাত ফুটে উঠলেই ঝাড় তরঙ্গ বস্তি থেকে উড়ে আসে মংলা জুড়ি পাখি। উবু হয়ে বসে তুমি ফেলো গালচৈত্রের উঠানে। এসব দেখতে দেখতে টান পড়ে সেই কবেকার রোগ হয়ে যাওয়া বুকে। জলে ভিজে ওঠে আমার এই সন্তপ্ত দু চোখের পাতা।